রবিবার এবং সোমবার দুই দিনব্যাপী শিশু মেলার আয়োজন করা হয়েছে রাধামাধব উন্নয়ন সংঘের পক্ষ থেকে। এর অঙ্গ হিসেবে রবিবার সকালে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। যেমন খুশি তেমন সাজো শোভাযাত্রায় অংশ নেয় বহু শিশুরা। পরে ক্লাব প্রাঙ্গণে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে জোটন লস্কর জানান, যেমন খুশি তেমন সাজো বসে আঁকো প্রতিযোগিতার পাশাপাশি শিশুদের নৃত্য ও আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
তাদের যে প্রতিভা, তাদের যে বিভিন্ন রকম কৌশল, এগুলি আমরা একটা প্ল্যাটফর্ম দিচ্ছি যেখানে তাদের দেখানোর সুযোগ রয়েছে। আমরা প্রথম অবস্থা আজকে সকালবেলা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজু, তারপর থাকবে আমাদের ওই বৈশাখ প্রতিযোগিতা, তারপর থাকবে আমাদের নৃত্য আবৃত্তি। এরকমভাবে আমরা একটা শিশুদের জন্য একটা নতুন একটা পরিবেশ একটা দিতে চাইছি যেখানে নিজেদের প্রতিভা তুলে ধরতে পারবে। আসলে বিভিন্ন সব বিক্ষিপ্তভাবে হতো, আমরা এই বার থেকে সিদ্ধান্ত নিয়েছি এটা একটা সংগঠিতভাবে যাতে করতে পারি, নিয়মিত করতে পারি, এরকম একটা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.